আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কোকো প্রিন্টের one of the most favourite design, যেটার ভিতরে এবার কিন্তু পাঁচটি কালারে আপনারা পাবেন। আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখাবো। আর এই ড্রেসটার প্রাইস এখন আপনারা পাবেন মাত্র বারোশো টাকা করে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এটা কিন্তু কোকো প্রিন্টের নতুন ভ্যারিয়েন্ট। আমাদের কাছে কোকো প্রিন্টের মাশাআল্লাহ বেশ কিছু ভ্যারিয়েন্ট আছে। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে কোকো প্রিন্টের এই ড্রেসগুলো আপডেট সবার আগেই কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। সো এবার হচ্ছে যেটা এনেছি গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে, আর ফ্যাব্রিকটাও মাশাআল্লাহ খুবই নাইস একটি ফ্যাব্রিক এসেছে, একদম কটনের মধ্যে। সো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন একদমই সেম টু সেম হবে। এত সুন্দর একটি কালেকশন, যত দেখবেন ততই মন ভরে যাবে। আমি একটু ড্রেসটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে টোটাল এটার মধ্যে। এবং কামিজের নিচের এখানে এই প্যানেলটা পেয়ে যাবেন, যেমনটা প্যানেল এখানে দেওয়া আছে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। অনেকদিন ধরে আপনারা ফ্যাব্রিকটা ইউজ করতে পারবেন। এবং ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা নিচে আপনারা এক্সট্রা ভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইনটা করা থাকবে। দুইটা পাশে খুবই সুন্দরভাবে ফ্লোরালের কালার কম্বিনেশন করা আছে। আর সম্পূর্ণ ওড়নাটা অনেক বড় হবে মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর অনেকদিন ধরে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পাচ্ছেন। সো এটার প্রাইস এখন পাচ্ছেন মাত্র বারোশো টাকা করে। হ্যাঁ, এটা কিন্তু নতুন ভ্যারিয়েন্টেড, এটার আরেকটি ভ্যারিয়েন্ট আছে তেরোশো মোস্ট প্রবাবলি, সেটা হচ্ছে আমরা খুব রিসেন্টলি আপনাদের জন্য রিস্টক করে ফেলবো। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, দেখেন কত সুন্দরভাবে এখানে প্রিন্ট আপটা করা আছে। না হচ্ছে এটার ভিতরে যে কালারগুলো এসেছে, যেমন এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু একদমই নতুন একটি কালার, যেটা আপনারা আগে দেখেন নাই। সো এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্টে থাকছে, খুবই সুন্দর একটি কম্বিনেশন পাচ্ছেন। একটা ড্রেসের কম্বিনেশন যত বেশি সুন্দর হবে ড্রেসটা কিন্তু পরলে ততটাই বেশি গর্জিয়াস লাগবে। সো আমরা চেষ্টা করি সবসময় ইউনিক ডিজাইনের ড্রেসগুলি আপনাদের জন্য নিয়ে আসতে এবং প্রাইসটাও একদম রিজনেবল রাখতে। আর আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আপনারা সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন, প্রাইস মাত্র বারোশো টাকা করে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর। আরও কিছু কালার আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ইন টোটালি হচ্ছে এই ভিডিওতে আপনাদেরকে আমরা পাঁচটি ডিফারেন্ট কালার দেখাবো। প্রত্যেকটি কালারে সুন্দর। অনেক আপুরাই যখন আমি এর আগে এটার ভিডিওটা দিয়েছিলাম তেরোশো টাকার ভ্যারিয়েন্টে যেটা, সেটার মধ্যে কালার চেয়েছিলেন, তো অনেক আপুদেরকে কালার দিতে পারেনি। তবে এবার যে কালারগুলো এনেছি আপনাদের একদমই মনের মতো কালারগুলো একসাথে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইসই কিন্তু সেম থাকবে, মাত্র বারোশো টাকা করে। এবং যারা পাইকারি প্রাইসটা জানতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে নাম্বার থেকে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। এটা রিটেল প্রাইসটা আমি ভিডিওতে বলে দিয়েছি আপনাদেরকে, এবং পাইকারি প্রাইসটা আপনার নাম্বারে কন্ট্যাক্ট করলে জানতে পারবেন। শুধুমাত্র বিজনেস পারপাসে আপনাদেরকে পাইকারি দেওয়া হয়, আর আমাদের প্রফিট মার্জিন কিন্তু একদমই সীমিত। হ্যাঁ, আমরা হচ্ছে লাভ কম করে সেল অনেক বেশি করি আলহামদুলিল্লাহ। যারা আমাদের থেকে ড্রেস নেন আপনারা জানেন। সো বেশি এক্সপেকটেশন রাখবেন না, কারণ পাইকারিতে এক একজন এক একভাবে হচ্ছে সেল করে। সো এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন কি সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, অ্যান্ড এটা হচ্ছে নিচে থাকবে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি, যে এটা হচ্ছে আপনার ওনাটা, কি সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এত দারুণ করে ডিজাইন করা থাকলে ড্রেস দেখতে এমনিতেই ভালো লাগে, আর এগুলো এখনই এত ভালো লাগছে, বানানোর পর তার বেশি ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা খুবই সুন্দর। এখন হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট কালারটা দেখিয়ে দিব এটার পরেই। দেখেন এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা প্রিন্ট আপ করা থাকবে, ক্যাটালগে যা আছে এক কথায় আপনারা তাই পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এটা হচ্ছে আপনাদের সব থেকে ফেভারিট ডিজাইনটা, মানে কালারটা। এটা হবে আপনার কামিজটা, অ্যান্ড এটা হাতার কাপড়টা হচ্ছে এটা ফুলাতা করতে পারবেন। প্রত্যেকটি ড্রেসের সাথে সেপারেট বাই সেপারেট আপনারা হাতার কাপড় পেয়ে যাবেন, এবং হচ্ছে সালোয়ারের কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, ওনাটাও মাশাআল্লাহ বেশ বড় সাইজের পাবেন। আর বিশেষ করে যারা হচ্ছে নামাজে ওনা খোঁজেন এটা নিতে পারেন, একদমই হচ্ছে বড় সাইজের একটি ওড়না সাথে পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র বারোশো টাকা করে পাচ্ছেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং হোম ডেলিভারি পাবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এবং আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।